Hello my dear all student, তোমাদেরকে আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, দেখো আমরা সুপার ব্যাচ 3.0, আমি ধরে নিলাম আমরা তো একদিনে সকল বিশ্ববিদ্যালয়, বিসিএস, ব্যাংক, ভার্সিটি, জব সব কিছু ইংলিশ শেষ করে ফেলেছি। এখন আমরা কী করবো, 7 দিনে সকল ইউনিভার্সিটির বাংলা ইংলিশ জিকে একবার শেষ করবো রিল্যাক্সে। যেহেতু ইংলিশ শেষ, এখন ইংলিশটা রিভাইজ হবে, পাশাপাশি আমরা বাংলা জিকেটা শেষ করবো। যারা মনে করো আমি শুধুমাত্র হচ্ছে তোমার এই বাংলা ইংলিশ পড়াই এমন না, আমি সকল কিছু পড়াই, আমি কিন্তু বাংলারও বস, সেটা যারা আমার বাংলা ক্লাস করে তারা বলতে পারবে, কেমন? আচ্ছা যাই হোক, এখন আমরা একটু খেয়াল করি, এখানে আমি 15 দিনে একটা রুটিন করে দিয়েছি, দেখো, যেটা আমার সুপার ব্যাচ ওয়ানের রুটিন। আসলে এই রুটিনটা 15 দিনে যে পড়া আমি রুটিন করেছিলাম, সেই রুটিনটা আমরা মাত্র সকল বিশ্ববিদ্যালয়ে আমি এটা 15 দিনে রুটিন করে দিচ্ছি, এই রুটিনটা আমরা মাত্র 7 দিন শেষ করবো। তাহলে কীভাবে শেষ করবো? সেটা হচ্ছে আমরা 2 দিনের পড়া একদিনে পড়বো, 2 দিনের পড়া একদিনে পড়বো, day 1 day 2, তাহলে আমাদের আগামীকালকে পড়া। এখন এই পড়াটা তুমি কীভাবে কমপ্লিট করবা? আমি ধরে নিলাম আমার যে এই ব্যাচে আমাদের স্টুডেন্ট মোট কয়জন, দেখো 238 জন স্টুডেন্ট। তো আমি ধরে নিলাম তোমরা হয়তো অনেকেই আমার ক্লাস মিস করছো বা একদিনের ক্লাস হয়তো বিভিন্ন কারণে মিস করে ফেলছো, ওকে সমস্যা নেই, ফাইন। আমি ধরে নিলাম তুমি কিছুই পারো না, আজকেই তোমার জন্ম হয়েছে, এখন থেকে জাস্ট 7টা দিন আমার কথা মতো পড়ো, বাংলা ইংলিশ জিকে সব কিছু কাভার হয়ে যাবে এবং অ্যাডমিশন তুমি ন্যূনতম 70+ মার্ক পাবো। কীভাবে? তাহলে দেখো, আচ্ছা আসো ডে ওয়ানে দেখো ইংরেজি কিছু টপিক দিচ্ছি, ড্যাংলিং মডিফায়ার এটা, বাংলা কিছু টপিক দিছি, এটা কিছু টপিক দিছি। আচ্ছা প্রথমে আমি ইংলিশ টপিকের কথাগুলো কথা বলি, যেমন এই দেখো জিরান্ড রুলস বুঝবা, এই ক্লাসটা করবা, শেষ, জিরান্ড শেষ। কোনো পিডিএফ দিচ্ছি কিন্তু পিডিএফ সলভ করার দরকার নেই, কারণ পিডিএফের মধ্যে যতগুলো প্রশ্ন আছে গত 20 বছরের, সেগুলো আমি মাত্র দুইটা রুলস দিয়ে জিরান্ড পার্টিসিপল এটা কাভার করে দিয়েছি, জাস্ট ভিডিওটা দেখলে না। আর রুলসের ভিডিওটা মাত্র 2 মিনিট, আর এই প্রশ্ন সলভ ভিডিওটা মাত্র 30 মিনিট, শেষ। গত 20 বছর জিরান্ড পার্টিসিপল সব শেষ। এবার আসি মিসচেলেনিয়াস, এটা মাত্র 5 মিনিট একটা রেকর্ড ক্লাস, এটা করবা তোমরা, ধরো রুলস ক্লিয়ার হবা। তারপর মিসচেলেনিয়াসের সকল প্রশ্ন, মিসচেলেনিয়াস, এগ্রিমেন্ট, প্যারালালিজম সকল প্রশ্ন 30 মিনিট সলভ করছি, এটা করে নিবা। আবার গত 20 বছরের মিসচেলেনিয়াস থেকে আসা সকল প্রশ্ন আমি এখানে দিয়ে দিচ্ছি, সকল ইউনিভার্সিটি, বিসিএস, ব্যাংক, ভার্সিটি। কিন্তু এটা তোমার করার দরকার নেই, কারণ আমি পিডিএফের সকল প্রশ্ন আমি এখানে পান্তা পাতার মতো আমার দেয়া তিনটা রুলস দিয়ে ব্যাখ্যা করে দিচ্ছি, কেমন? ওকে, তারপর আসি আমরা এমবেডেড কোশ্চেন। এমবেডেড কোশ্চেন মাত্র দুইটা রুলস দিচ্ছি, এই ক্লাসটা মাত্র 2 মিনিটের, এবং ড্যাংলিং মডিফায়ার একটা রুলস, কেমন? তো এবার তোমার এগুলার জন্য কি করতে হবে বলো তো? এই যে ড্যাংলিং মডিফায়ার সকল প্রশ্ন, হ্যাঁ, তুমি হচ্ছে এইখানে একটা রুলস দিয়ে সকল প্রশ্ন গত 20 বছর এখানে সমাধান করে দিছি এই ক্লাসটাতে। তারপর এমবেডেড কোশ্চেন সকল প্রশ্ন গত 20 বছর এখানে সমাধান করে দিছি। পিডিএফ এগুলোর জন্য দিছি, কিন্তু পিডিএফগুলো আবার বলছি, পিডিএফ তোমার সব কথা না পারলে ভিডিওটা দুবার দেখবা, তাহলে ক্লিয়ার। ওকে ফাইন। ভিডিওগুলো এত সুন্দর, এত পান্তা বাজার শুয়ে শুয়ে দেখলে তোমার মন ভরে যাবে। তারপর সে ধর ট্যাগ কোশ্চেন, এই যে ট্যাগ কোশ্চেন, এটা রুলস বোঝার জন্য মাত্র 5টা রুলস, এটা এই ক্লাসটা 5 মিনিটের মধ্যে করে দিবা, কেমন? তারপর পাঁচটা রুলস দিয়ে ট্যাগ কোশ্চেনের সকল প্রশ্নের সমাধান গত 20 বছরের, জাস্ট শুয়ে শুয়ে ভিডিওটা দেখবা, 30 মিনিট বা 28 মিনিট মনে হয় এটা শেষ হয়ে যাবে, কেমন?
পিডিএফ দিয়েছি, সলভ করার দরকার নেই। আসো ফ্রেজ এন্ড ক্লোজ। ফ্রেজ এন্ড ক্লোজ মাত্র তিনটা রুলস দিয়েছি, দেখো তিনটা রুলস, সেই তিনটা রুলসের ক্লাসটা করো মাত্র 5 মিনিট, তারপর রুলস বুঝে তারপর গত 20 বছর প্রশ্ন এখানে সলভ করে দিয়েছি, এটা করে ফেলবা। জাস্ট যেমনি বলছি ক্রমান্বয়ে এমনি এমনি করে এটা করতে থাকো, আর কোনো সমস্যাই থাকবে না। তারপরে যদি সমস্যা থাকে সেগুলো খাতা নোট করবো, আমি কালকে সব ক্লাস নিব, সব ক্লাস আমাকে বলবো স্যার এখানে সমস্যা, স্যার সেখানে সমস্যা। এছাড়া 24 আওয়ার আমার সাথে কলে কথা বলতে পারছোই, কেমন? ওকে, পিডিএফ দিয়েছি, পিডিএফ সলভ করার দরকার নেই। আর এখানে সবগুলা প্রশ্ন সলভের ক্লাসে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ থেকে শুরু করে সকল সলভ করছি। আপাতত যেহেতু ডিউর পরীক্ষা শেষ, তাহলে ডিউর প্রশ্ন সলভগুলো তোমাদের করার দরকার নেই, কেটে দিয়ে ডিউর পর থেকে দেখবা, ঠিক আছে কিনা? সলভ করা আছে কিন্তু তোমাদের এখন দরকার নেই। ওকে, আমি আবার বলছি ডিউর প্রশ্নগুলো এখন সলভ করার দরকার নেই, কেটে দিয়ে পরগুলো দেখবা। ওকে, তারপর আসো তিনটা রুলস দিছি সাবজেক্ট এগ্রিমেন্টে, এখানের ভিতরে রুলসও আছে, এখানের ভিতরে প্রশ্ন সলভ আছে, মাত্র এটা 40 মিনিট একটা ক্লাস। সাবজেক্ট এগ্রিমেন্ট গত 20 বছরের ডিইউ সিইউ আর দিয়ে সকল প্রশ্ন সমাধান করা আছে, কেমন? পিডিএফ দিয়ে সলভ করার দরকার নেই। এবার আসি তাহলে আমাদের ইংলিশ গত 2 দিনে ইংলিশটা সলভ হয়ে গেল। এবার আসি এখানে একটা মেমোরিজ পার্ট আছে, দেখো ডে 2-তে যদি আমরা যাই, দেখো ডে 2-তে যদি আমরা ইংলিশে যাই, দেখো ডে 2-তে আমরা যদি ইংলিশে যাই একটু খেয়াল করি, দেখো এখানে একটা টপিক আছে নাম্বার অ্যান্ড জেন্ডার, এই তো মেমোরিজ পার্ট। দেখো আমার শিটে যাও, 10 পেজের শিটটা তোমার নিশ্চয়ই কুরিয়ার পেয়ে গেছো, সেই শিটটা ধরো। নাম্বার অ্যান্ড পার্টের জন্য আমি জাস্ট এক পেজে দুটো বক্স দিয়েছি, দুটো বক্সের মধ্যে আমি অল্প করে দুটো ওয়ার্ড দিছি। এই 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 20টা বা 25টা ওয়ার্ড যদি তুমি শিখতে পারো, কালকে শুধু প্রশ্ন সলভ করার দরকার নেই, কালকে শুধু কাজ হচ্ছে শুধুমাত্র সারাদিনে এই 20টা 25টা ওয়ার্ড মুখস্থ করবা। এর বাইরে বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশ্ন হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই বছর যত প্রশ্ন আসছে ওইখান থেকে আসছে, আগামী 20 বছর যা আসে 90% ওখান থেকে আসছে। ক্লিয়ার? তাহলে মেমোরিজ পার্টটা ফোকাস দিয়ে করো, যেহেতু আমাদের গ্রামারটা একদিন শেষ হয়ে গেছে, এখন তো আমরা ইংরেজিতে মূলত রিভাইজ দিব, ঠিক আছে কিনা? ওকে, এবার আসি আমরা বাংলা পড়াতে, কেমন? তাহলে ডে ওয়ানে বাংলা পড়া কি দেখো, অপরিচিত। অপরিচিত গল্পটা কী করবা? অপরিচিত গল্পটা রিডিং পড়ে এমসিকিউ পড়ে ফেলবা, লেখ পরিচিতি, পাঠ পরিচিতি এগুলো পড়ে কী করবা? এগুলো পড়ে তুমি এমসিকিউ পড়ে ফেলবা, কেমন? ওকে ফাইন। তারপর আসো সোনার তরী, সেমভাবে লেখা পরিস্থিতি, পাঠ পরিস্থিতি, শব্দার্থ এগুলো পড়ে এমসিকিউ পড়ে ফেলবা অধ্যায় যে কোনো একটা বই থেকে, সেটা হোক পারাবার, সেটা হোক অভিযাত্রী, সেটা হোক কিংবদন্তি, সেটা হোক বাংলা বিচিত্র, যেটা হোক একটা হলে ভালো হয়। লিঙ্গ বচন পদার্থ সেগুলো মেমোরি পার্ট, এগুলো শুধু প্রিভিয়াস ইয়ার এমসিকিউগুলো পড়ো, এগুলো পড়লেই এনাফ, পড়লে অধ্যায়ের আগে একটু রিডিং পড়ো, কেমন? ওকে ফাইন। তারপর আসো দেখো উচ্চারণ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, উচ্চারণ কীভাবে করবা? এইচএসসি বোর্ডে আসা সকল উচ্চারণ, এইচএসসি বোর্ডে আসা সকল উচ্চারণ তোমরা কী করবা? শুধুমাত্র এগুলো খাতা লিখে লিখে প্র্যাকটিস করো। আর ভার্সিটিতে কোশ্চেনে যেসব উচ্চারণগুলো আসছে শুধুমাত্র প্রিভিয়াসের ধরে ধরে শুধু এগুলো খাতা লেখো, এর বাইরে আসবে না, আমি বলছি, কেমন? তারপর দেখো জিকে, জিকে আমি যে টপিকগুলো দিচ্ছি মাইন্ডের স্টোরি, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে মনে রাখবা যে কোনো ইউনিভার্সিটিতে বা জিকেতে তোমার হচ্ছে কত? জিকেতে হচ্ছে তোমার 30 আর বাংলা ইংরেজিতে 70। বাংলা ইংরেজি 70-র মধ্যে আমি তোমাকে 55 থেকে 60 পাওয়ার ব্যবস্থা করে দিব। আর জিকে তুমি যদি আজকে না পড়ে পড়তে বসো তাহলেও তুমি কি 10 পাবা, তাহলে 65 বা 70 হয়ে যাচ্ছে, তাহলে টপ করছো। তাহলে জিকে তোমাকে আমি যেভাবে বলছি সেভাবে করবা, সেটা হচ্ছে আমি যে টপিকগুলো দিচ্ছি শুধুমাত্র এই টপিকের অর্ধেক এমসিকিউ করো, আর কোনো রকম কোনো রিডিং পড়ে সময় নষ্ট করতে যাবে না। আবার বলছি যে টপিকগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলো এমসিকিউ পড়ো। তারপর আমি তোমাদেরকে আবার মিউজিক ফাইন্যান্সিয়াল ওইটা শেষ করাবো, তখন মানে জিকেতে মানে 20 প্লাস পাই যাবা। তাহলে বাংলাতে 25, বাংলাতে 25 প্লাস, ইংরেজিতে 25 প্লাস। আমার কোর্স করে যদি না পাও, আমি তো কোর্সে ব্যাক দিয়ে দিব, তাহলে ওটা করবা। তাহলে কত? এখানে 25 প্লাস 25 প্লাস 50 হয়ে গেছে। আর জিকে তুমি এমনিতে 20 পাবা, আমি যেভাবে পড়াচ্ছি এভাবে যদি পড়ো। তাহলে এগুলো শুধুমাত্র অধ্যায় হিসাবে করবা, কেমন? ওকে, আবার ডে টুতে আসি। দেখো ডে টু, তাহলে ডে ওয়ান পড়া গেল। ডে টু পড়া কীভাবে পড়া? সাবজেক্ট রাখবেন, আমি তো এটা দিয়ে দিলাম ইংলিশে পড়া। নাম্বার জেন্ডার তো বললাম যে আবার শিট থেকে ধরে ধরে শুধুমাত্র শিটের যে কয়টা ওয়ার্ড আছে এগুলো মুখস্থ করবে, এর বাইরে লাগবে না। বাংলা আমার পর ভিতরে এগুলো পড়া অধ্যায় হিসাবে করবা। পারভেজ শব্দ এইচএসসি আর ভার্সিটিতে যত প্রশ্ন পারভেজ শব্দ আসে শুধু এগুলো পড়লে এনাফ, এর বাইরে লাগবে না। দেখো ব্যাকরণিক শব্দশ্রেণী কেমন, এটার জন্য দেখো ব্যাকরণিক শব্দশ্রেণীর জন্য দেখো আমি সবার শেষে একটা ক্লাস দিয়েছি যে ইংরেজি ক্লাস বাক্য প্রকরণ, কেমন? বাক্য প্রকরণ সরি, এখানে সরল জটিল জটিল বাক্য আর হ্যাঁ বোধক না বোধক আসছে, কেমন? এই ক্লাসটা 4 মিনিটের, এটা করলে এখানে প্রিভিয়াসের সবগুলো এমসিকিউ মোটামুটি 90% তুমি সলভ করতে পারবা, কেমন? তাহলে এটা হচ্ছে আর জিকে যে টপিকগুলো দিচ্ছি ডে টুতে সেগুলো শুধুমাত্র অধ্যায় হিসেবে করবা। শেষ, আমাদের ডে ওয়ান ডে টু এর পড়া শেষ। এইটা তুমি করো তো আগামীকাল রাত 10টায় আমাদের আবার ক্লাস হবে, তখন সেই ক্লাসে আমরা সলভ ক্লাস নেবো, ঠিক আছে কিনা? তাহলে প্লিজ সময় নষ্ট না করে পড়া শেষ করো। আমি ধরে নিলাম তুমি কিছুই পারো না, জাস্ট এই মুহূর্তে তোমার জন্ম হয়েছে, এখন থেকে যদি 7 দিন আমার সাথে পড়ো তাহলে বাংলা ইংরেজি জিকে একবার শেষ হয়ে যাবে। তারপর আমরা প্রশ্নব্যাংক আমি নিজে ধরে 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 সিইউআর প্রশ্নগুলো আমি তারপর ধরে ধরে শেষ করে দিব। তবে এর ফাঁকে তুমি নিজে দেখতে পারলে সিইউআর প্রশ্নগুলো একটু শেষ করতে থাকো, তাহলে এক্সপার্ট হতে থাকবা। আল্লাহ হাফেজ, ভালো থাকো, কেমন? যেটা বলছি সেভাবে সেটাই করো।